এই যে কিছুদিন আগে জান্নাত তোহা আমার নিয়ে কথা বলছে,
প্রথমে এমন একটা নাম আসলো যাকে নিয়ে আমি কখনো কথা বলতে চাই নাই, সুমাইয়া রিমু।
কে?
এখন শ্বশুর বাড়িতে তিন মিনিট একুশ সেকেন্ডের গান ভাইরাল, একটা গানের লিংক ভাইরাল করছে, ভাইরাল করে আবার আমারে নিয়ে বিচার করতে আসে যে সুমাইয়া রিমু ওকে নিয়ে কথা বলতে আমার জন্য কেমন লাগছে, ও তো প্রচুর খারাপ খারাপ ভিডিও মেক করে।
প্রচুর পরিমাণ উল্টাপাল্টা ভিডিও মেক করে, মানুষের নামে বদনাম করে।
আরে ভাই, তোদের মতো তো তিন মিনিট একুশ সেকেন্ডের ভাইরাল করি নাই। ওকে, এখন শ্বশুর বাড়িতে আছে। বাবা তোহা কেমন লাগে?
ভাই বিষয়টা এমন হয়ে গেল না, এক মেয়ে আরেক মেয়েকে রোস্ট করতেছে ভাই, সেরা ছিল ভাই। হাসির যে খুব টপিকটা ভাই, এটা পুরো অস্থির ছিল বুঝছো, তো মানে আমি লিটারেলি তার কথা শুনে হাসতেছি যে বাবা তোমার কেমন লাগে।
বাবা তোহা কেমন লাগে?
তো তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে নিজের মূল্যবান সময়গুলো নষ্ট করতেছো, তো তোমরা চাইলে ফ্রিল্যান্সিং শিখে ফ্রিল্যান্সিং করতে পারো, ঘরে বসে টাকা ইনকাম করতে পারবে। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে ফ্রিল্যান্সিং এর বিষয়ে সবকিছু জানতে পারো, বুঝতে পারো এবং কিভাবে শিখবে জানতে পারো। তাই দেরি না করে এখনই যোগাযোগ করো।